হ্যালো গাইস, আজকে দেখাবো হাটহাজারী বাজার। হাটহাজারীর মধ্যে কি কি পাওয়া যায়, না পাওয়া যায়, কি কি আছে বাজার, দোকানপাট কি কি, সব কিছু এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। দেখতাছেন, এটা হচ্ছে থানা, হাটহাজারী থানা আর কি। তো এদিকে সব কিছু আজকে কোন দিকে কোন দিকে রাস্তা গেছে সব কিছু আজকে দেখাবো। এখানে দেখতাছেন মার্কেটের ভিতরে অনেক দামি দামি কাপড় এখানে বাহিরে বেচতাছে। আতর যেরকম খুশবুর আতর পাবেন সেরকম আপনি বোতল নিয়ে যাইলে আপনাকে ভরে দেবে। এখানে রোডের মধ্যে কিন্তু অনেক জাম দেখতাছেন। এখানের মধ্যে আপনি স্বর্ণের দোকান, তার আপনি যেটাই চাবেন সেটাই পাবেন। জুতা যেরকম চাবেন সেরকম পাবেন, কাপড় যেরকম চাবেন সেরকম পাবেন। তার আপনি কামারের দোকান, কুমারের দোকান, তো আমি অনেক কিছু কিনে নিছি, আরও অনেক কিছু কিনবো। তো ওদিকে একটা পুরসভা আছে, ওদিকে দোকান একটাকে উদ্বোধন করছে। এখানে অনেক সুন্দর সুন্দর জুতা কিন্তু বিক্রি করে। এখানে সাইকেলের দোকান, মোটর সাইকেলের দোকান, যে কোনো দোকান এখানে পাওয়া যায়। তো এখানের মধ্যে আমি হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে মরিচহাটা গল্লির এদিকে কিন্তু ঢুকছে। এটা মেলার মতো লাগতাছে, কিন্তু সেটা কিন্তু মেলা না, আমি সেটা পরে দেখাবো। তো আমি আস্তে আস্তে চলে যাচ্ছি এদিকে। এখানেও কিন্তু জুতা, জুতা অনেক সুন্দর সুন্দর, মার্কেটের ভিতরেও অনেক দাম। এখানে 200-250 টাকার ভিতরে আপনি জুতা, প্যান্ট, তার অনেক কিছু কিনতে পারবেন। এখানে শীতকালের জন্য মোজা, আরও অনেক কিছু বিক্রি করে, অনেক সুন্দর সুন্দর দেখতাছেন, জিনিস বিক্রি করতেছে। তো আমি শুধু হাঁটতাছি আর ঘুরতাছি, গোটা হাটহাজারী বাজার কিন্তু আজকে এই ভিডিওতে ঘুরে দেখাবো। তরকারির বাজার, তো সব কিছু আজকে এখানে দেখাবো। দেখতেছেন মাফলার, অনেক কিছু কিন্তু এখানের মধ্যে বেশ বিক্রি করে। এটা কিন্তু মেলার মতো লাগতাছে। মরিচ হাটার গলির এদিকে কিন্তু হাঁটলে আপনি এখানে পাবেন। তো এদিকে কিন্তু মেলার মতো লাগতেছে, কিন্তু এটা কিন্তু মেলা না, এটা হচ্ছে এমনি ওদিকে দোকান দান ভেঙে ফেলছে, এখানে বিল্ডিং করবে। তো এখানের মধ্যে এমনি আপাতত এরকম বসেছে। এখানে দেখতেছেন, চামিচ বাটি সংসারে যেগুলি যেগুলো লাগে সেগুলি। এখানে কিন্তু জাম হয়, আজকে দেখতেছি এরকম জাম নাই। এখানে কোনো টাল টাল মানুষ হয়। এখানের মধ্যে চাই চাই বাছি বাছি আপনি যেটাই চাবেন সেটাই নিতে পারবেন, আপনাকে এখানে কেউ জোর করবে না। এখানে রাত 12টা 1টা পর্যন্ত এগুলি খোলা থাকে, তারপরে আস্তে আস্তে বন্ধ করে দেয়। তো এখানে হাটহাজারী এসে আপনার চট্টগ্রামে হয়ে থাকলে হাটহাজারী এসে ঘুরে যাবেন। এখানে সেলফির দোকান, মানে যেটাই চাবেন সেটাই পাবেন আপনি। এখন তরকারির এখানে বাজারে চলে আসছি। তো আপনি যেটাই চাবেন সেটাই পাবেন। তো সেখানের মধ্যে আপনি মাদ্রাসা একটা গিয়ে আছে হাটহাজারী, ওই গিয়া কি বলে না, বাস স্টেশন থেকে আপনি কওমি মাদ্রাসা পর্যন্ত এবং ওদিকে গিয়ার মধ্যে যে রুটটা গেছে রাঙ্গামাটি, সেদিকের মধ্যে আপনি তার কলেজ গেট পর্যন্ত এখানের ভিতরে কিন্তু আপনি সব কিছু পেয়ে যাবেন, তার বাইরে কিন্তু কিছু নেই। তো এখানে অনেক সুন্দর সুন্দর বাজার, এখানে হাটহাজারীর মধ্যে কিন্তু অনেক জায়গায় বাজার বসে। দেখতাছেন এখানে সব কিছু কিন্তু বসাইছে আজকে। তো এখানে অনেক সুন্দর সুন্দর দোকানপাট সব কিছু কিন্তু এখানে আছে। তো সবাই হাটহাজারী থেকে এসে ঘুরে যাবেন, এখানে সব কিছু কিন্তু বসে। তো সবাই, তো আমার ভিডিওর মধ্যে, আমার এখানের মধ্যে অনেক অনেক রকমের ভিডিও দিচ্ছে, আপনারা ঢুকে ঢুকে এখানে দেখে আসেন। তো এখানে অনেক short video, long video এবং পিকচার সব কিছু কিন্তু দেখে আসেন। এখানে অনেক মাছ। তো সবাই ভালো থাকিয়েন, আমার জন্য দোয়া করিয়েন। আর এই ভিডিওটা কেমন লাগছে সুন্দর করে কমেন্টে জানান। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আর বেলটি বাজিয়ে রাখুন। তো এই ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।